বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি কোনি উপন্যাসের গুরুত্বপূর্ণ প্রশ্নাবলী নিয়ে। এবার যারা 2025 সালে মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য কোনি থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নাবলীর সাজেশন। নাও তাহলে শুরু করা যাক। তার আগে বলি একটু বন্ধুরা, এই কোনি থেকে টোটাল 3টা প্রশ্ন আসবে, দিতে হবে তোমাকে দুটো। তো নাও দেখি কি কি প্রশ্নগুলো। নাও বন্ধুরা শুরু করা যাক। কোনির পারিবারিক জীবনের পরিচয় দাও। খিদ্দা কীভাবে কোনির জীবনে প্রেরণা হিসেবে কাজ করেছিল সে সম্পর্কে আলোচনা করো। জোচ্চুরি করে আমাকে বসিয়ে রেখে এখন ঠেকায় পড়ে এসেছে আমার কাছে। কোনি উপন্যাস অবলম্বনে সাঁতার প্রশিক্ষক ক্ষিতীশ সিংয়ের চরিত্র সংক্ষেপে আলোচনা করো। ওইটে তো আমি রে, যন্ত্রণাটাই তো আমি। অবশেষে কোনি বাংলা সাঁতার জলে জায়গা পেল। নেক্সট, আপনি আমার থেকে 4000 গুণ বড় লোক, কিন্তু 4 লক্ষ টাকা খরচ করেও আপনি নিজের শরীরটাকে চাকর বানাতে পারবেন না। নেক্সট, এটা বুকের মধ্যে পুষে। নেক্সট, নীলা কোনি উপন্যাস ও কাহিনী অবলম্বনে স্বামীর যোগ্য সহধর্মিণী রূপে লীলাবতীর পরিচয়। ফাইট কোনি ফাইট। খিদ্দা আমরা কি খাবো, খাওয়ায় আমার লোভ নেই, ডায়েটিং করি। ইচ্ছে থাকলেও ওকে সাঁতার শেখাবার সামর্থ্য আমার নেই। বিষ্টুধরের বিরক্তির কারণ হতে পারে, কারণ হাত 15 দূরে একটা লোক। চিড়িয়াখানায় কোনিকে নিয়ে বেড়াতে গিয়ে কি ঘটেছিল, এই ঘটনা থেকে ক্ষিতীশের কি মনে হয়েছিল? খিদ্দা কীভাবে কোনির জীবনে প্রেরণা হিসেবে কাজ করেছিল সে সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। ঘাটে থই থই ভিড়, কোন ঘাটে থই থই ভিড়, ভিড়ের কারণ কি, এই ভিড়ের বর্ণনা দাও। দারিদ্র্য আর বঞ্চনার বিরুদ্ধে কোনির যে লড়াই তার সংক্ষেপে আলোচনা করো। প্রণবেন্দু বিশ্বাসের চরিত্র। কোনি উপন্যাসে কোনির চরিত্র। কোনি উপন্যাসে কোনির দাদা কমলের চরিত্র। হঠাৎ তার চোখে ভেসে উঠল 70 সংখ্যাটা। Come on Amiya, come on Bengal champion, fight Koni fight, এই দুটার প্রশ্ন কিন্তু একই উত্তর। নেক্সট, তোর আসল লজ্জা জলে, আসল গর্ব জলে। দাদা আমায় বলেছিল টাকা থাকলেই সবাই খাতির করে।
সোনার মেডেল ফেডেল কিছু নয় রে, ওগুলো এক একটি চাকতি মাত্র। কম্পিটিশনে পড়লে মেয়েটা তো আমার পা ধোয়া জল খাবে। সে দায়িত্ব আমার উক্তিটি কে কাকে বলেছিলেন? দায়িত্ব বলতে তিনি কি বুঝিয়েছেন? এই উক্তির আলোকে বক্তা তোমার কেমন লেগেছে? চিৎকারটা হতাশায় ভেঙে পড়ল। নেতৃত্ব দিতে হলে সামনে থাকতে হয়। শরীরের নাম মহাশয়, যাহা সহাবে তাই সয়। নেক্সট, গুরুকে শ্রদ্ধেয় হতে হবে শিষ্যের কাছে। নেক্সট, বারুণী কি? বারুণীর দিনে গঙ্গার ঘাটে যে দৃশ্যটি ফুটে উঠেছে তা লেখো। অথবা আজ বারুণী গঙ্গায় কাঁচা আমের ছড়াছড়ি। এই প্রশ্নগুলি খুবই ইম্পর্টেন্ট, এগুলো যদি দেখো এর মধ্যে তুমি পেয়ে যাবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক ও শেয়ার করিও। এই ভিডিওটি দেখার জন্য তোমাদের সকলকে ধন্যবাদ।